এই যে প্রিয় বন্ধুরা, গেট তালা দিলাম আর চাবি হচ্ছে আমার হাতে। এখন এই গেট তালা দেওয়ার পরে যদি ঘরের ভিতরে কোনো মানুষ না থাকে, চাবিটা আমার কাছে থাকে, তাইলে চুর কেডা? প্রত্যেক দিন যদি ঘরে চুরি হয় তাহলে এই চুর কেডা? তাইলে বোঝা যাচ্ছে এই ফ্যামিলিতে, এই বাড়িতে যারা আছে সবাই চোর, সবটিকে পুলিশে দেওয়ার দরকার। সেম এরকম একটা ঘটনা আমার জীবনে ঘটে গেছে। আমি ঢাকা একটা ইঞ্জিনিয়ারিং অফিসে চাকরি করতাম। অফিসটা হচ্ছিল ধানমন্ডি। আমি অফিসের নামটা না ওই বলি। ওই অফিসে আমার চাকরির বয়স যখন ছয় মাস চলে, তখন এই অফিসের মানে অ্যাকাউন্টেন্ট যে অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টের যে ক্যাশিয়ার, ক্যাশিয়ারের কাছে যেই চাবি থাকে এবং ক্যাশিয়ারের কাছে যে লক্ষ লক্ষ টাকা থাকে, এই টাকা প্রত্যেক দিন মনে করেন পাঁচ লাখ টাকা আছে, আজকা সতেরো আঠারোশো টাকা নাই, কালকা তিন লাখ টাকা আছে, ইখান থেকে দুই হাজার টাকা নাই। এরকমভাবে বিশ পঁচিশ দিন যাবত রেগুলার টাকা চুরি হইতেছে। টাকা যখন চুরি হচ্ছে তখন আপনার ক্যাশিয়ার তখন এক দুই দিন তো মানে কথাটা জানাইতে পারে নাই, পাঁচ দিন জানাইতে পারে নাই যে ক্যাশিয়ার মনে করতেছে যে আমি যদি দুই হাজার টাকা চুরি হয়েছে কই যে পাঁচ লাখ টাকাতে দুই হাজার টাকা নাই, তাইলে দোষটা ক্যাশিয়ারের উপরে আসবে। এই ক্যাশিয়ার চাকরি বাঁচানোর জন্য একুশ দিন তালাতে কেউ জানাই নাই। একুশ দিন পরে তখন অ্যাকাউন্টস ম্যানেজার যে ছিল ওনাকে জানাইছে যে আমার ক্যাশ থেকে মানে প্রত্যেক দিন দুই হাজার, সতেরোশো, পনেরোশো এরকমভাবে টাকা চুরি হচ্ছে। তখন মানে অ্যাকাউন্টস ম্যানেজার কইতেছে, তোর মিয়া তুমি এটা কইলেই বা, তুমি চাবি আমার কাছে দাও। তখন চাবি উনি নিয়ে নিল, অ্যাকাউন্টস ম্যানেজার নিয়ে নিল, নিয়া দশ হাজার টাকার একটা বান্ডেল ক্যাশ ওরাই কিয়া আর বাহিটিয়া সব সন্দুকের ভিতরে তালা দিয়া তখন চাবিটা উনি নিজে হাতে তালা দিছে, দিয়ে কইছে ক্যাশিয়ারে কইছে তুমি যাওগা, কালকা তালায় আমি হুলুম। এখন এই দশ হাজার টাকা থেকে মানে আঠারোশো টাকা নাই। যখন এই আঠারোশো টাকা নাই তখন তো অফিসের মধ্যে লারা পড়ছে যে এই চুর কেডা, প্রত্যেক দিন কিভাবে এরকমভাবে টাকা চুরি হচ্ছে এই অফিস থেকে, তো এটা তো দেখার দরকার আছে। তখন সারা অফিস যখন লারা পড়ে গেছে গা, যখন এমডি সাহেব কথাটা শুনছে তখন কইছে যে নিম্ন কর্মচারী যারা অফিসে থাকে সব কটাকে আমি পুলিশে দিব, সব কটাকে আমি পুলিশে দিব, একজন আমি ছাড় দিব না, এই চুর কেটা বাইর করতে হবে। এখন এই চুর বার করতে গিয়া সবাই মিলে আমাকে সন্দেহ করে, অর্থাৎ আমার চাকরির বয়স হয়েছে ছয় মাস আর একজনের চাকরির বয়স সতেরো বছর, আঠারো বছর, আট বছর, সাত বছর, মানে পাঁচ বছর, সবাই হলো আমার মানে সিনিয়র কর্ম কর্মচারী, আর আমি হলাম একবারে মানে ছয় মাস বয়স আমার চাকরির রানিং। তো এই জন্যে কইতেছে অফিসে তো আর কোনো সময় এই ধরনের ঘটনা ঘটে নাই, আজকে কেন এই ধরনের ঘটনা ঘটতেছে? অবশ্যই কাজটা হে করতেছে।
তখন আমাকে নিয়ে বারবার অ্যাকাউন্টস ম্যানেজার আবার আমার আমার একটু আত্মীয়, উনি আবার আমাকে নিয়ে বারবার কথাটা জিজ্ঞাসা করছে যে তুই যদি এই ধরনের কাজটা করে থাকস তাহলে আমার কাছে স্বীকার কর, আমি এটা যেমনি হোক সমাধান দিমু। তখন আমি কইলাম যে না, আমি এই কাজ করি নাই। তখন উনি বারবার আমাকে জিজ্ঞাসা করছে, তখন আমি না করছি। না করার পরে তখন আমি ওনার লগে রাগ দেখাই আমি বলছিলাম যে আমি এই চোর বাইর করে দিমু, এই চোর বার করে দিমু, দেখ কেন এই চোর বাইরিব। কোয়ার পরে তখন বৃহস্পতিবারে অফিস বন্ধ হয়ে যায়, মানে আমি কথাটি একটু সংক্ষেপে বলতেছি, বৃহস্পতিবারে অফিস বন্ধ হয়ে যায়, মানে শুক্রবার বন্ধ থাকে, শনিবার আবার আবার অফিস খোলা। তখন বৃহস্পতিবার আসলে সবাই বাড়িতে চলে যায়, দুই একজন স্টাফ মানে অফিসে থাকে। তখন বৃহস্পতিবারের রাত্রে যে ছেলেটা এই কাজ করে, এই ছেলেটা হচ্ছে দারোয়ান, অফিসের দারোয়ান। এখন এই ছেলেটার লগে আমি বৃহস্পতিবারের রাত্রে আর বাড়িতে আসি না, না আইসা মানে এই ছেলেটার সাথে বসছি, বসে আমি বলতেছি যে শনিবারে নাকি চাইল পরা হাওয়াইব, হাওয়াইলে যে চুর না হে মুহাদা রক্ত ছুটব। ওহন দোস্ত যে ওই কাজটা করতেছে, যদি রক্ত ছুটে ফিডও হাইব, পুলিশেও ধরব এবং জেলও হইব, চাকরিও যাইব, সবই মানে শাস্তি ভোগ করার লাগবো। এর চেয়ে বরং যদি আমরা কথাটা স্বীকার করে লাই যে ওই কাজটা করছে, তাহলে জিনিসটা আমার মনে সুবিধা হবে। মানে অ্যাকাউন্টস ম্যানেজার যেই ওনার কাছে গিয়া যদি আতফাওয়া ধইরা আমরা এটা সমাধান দিতে চাই, তাইলে ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। এই কথা বলার পরে সে সঙ্গে সঙ্গে কইতেছে, দোস্ত কাজটা তো আমি করি। তখন আমি বললাম, আরে কিতা করছ দোস্ত, তুই কাজটা করস কেমনে, কিভাবে করলে তুই? কোয়া আমি তো একদিন মানে গোসলখানার ভিতরে গেছিলাম গোসল করার জন্য, আর কেশিয়ারে চাবিটা রাইকিয়া উনি গেছিল গা কোন জায়গা জানে, মানে হয়তো অন্য কোনো রুমে গেছে, কোনো ইঞ্জিনিয়ারের কাছে। যাওয়ার পরে তখন হ্যাঁ চাবিটা কিতা করছে, সাবার সাবানের মধ্যে, সব গুরুত্বপূর্ণ কথা কিন্তু, সাবানের মধ্যে মানে চাবিটা সিল মাইরা নিয়ে আসছে, আইনা এই সাবান দিয়ে সে চাবি একটা নতুন করে বানাই লিছে। বানায় সেরা এখন এই চাবি হুবার হুব ক্যাশের মধ্যে লাগে, আর প্রত্যেক দিন রাত্রে সে এইভাবে এই চাবি দিয়ে চুরি করতেছে। তো লাস্টে তো আমি এক ম্যানেজারের কাছে ওরে নিয়ে গেছি, নিয়ে মাপ টাপ চাইছি, চাওয়ানোর পরও ওর চাকরিটা টিকানো গেল না, লাস্ট পর্যন্ত চাকরিটা ছেড়ে সে চলে আসছে। তো ধন্যবাদ সবাইকে, আমার জীবনে ঘটে যাওয়া সত্য একটা ঘটনা সবাই শেয়ার করবেন। আসসালাম।